আরে মা আজকে আমাকে বকেছে, আমি বাড়িতে ফিরে যাব না, আজকে যা হওয়ার হবে। আজকে আমি ওই জঙ্গলে চলে যাব, জঙ্গলে গিয়ে থাকবো, তারপরও আমি আর বাড়িতে আসবো না। মা আমাকে কেন শুধু শুধু বকা দিল? দেখি এবার জঙ্গলে চলে যাই, যা কপালে আছে তাই হবে। জঙ্গলে আগে তো যাই, গিয়ে দেখি কিছু খাবার টাবার পাই না। অনেক খিদা লেগেছে আমার, খাবার টাবার তো আবার খেতে হবে, তাই না?
আরে আমি তো গভীর জঙ্গলে পৌঁছে গেলাম, এখন আমি কি করব? দেখা যাক আরেকটু সামনে গিয়ে দেখি, মনে হয় সামনে একটা রাজপ্রাসাদ আছে। আরে এটা তো কারো বাড়ি মনে হচ্ছে, হয়তোবা এখানে কেউ থাকতে পারে। আমি একটু ডেকে দেখি, এখানে কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন।
আরে বাবা, তুমি কে? এখানে কেন এসেছো? এখানে তো বিশাল বড় জঙ্গল। এই জঙ্গলের বিশাল একটা রাজপ্রাসাদ আছে। এই রাজপ্রাসাদে অনেক বড় ভয়ানক একটা ভূত থাকে। তোমাকে ভূত মেরে ফেলবে। তুমি ওই সামনে যেও না। এই রাজপ্রাসাদের সামনে কেউ ভয়ে যায় না, তুমিও যেও না বাবা, এখানেই থাকো, তুমি বাসায় ফিরে যাও।
আরে এই জায়গাটা তো আসলে অনেক ভয়ানক। ওই বৃদ্ধ লোকটা তো আমাকে ঠিকই বলছিল। আমার তো অনেক ভয় লাগতেছে। এখানে তো দেখছি অনেক সন্ধ্যা হয়ে গেছে, আমি যে ফিরে যাব এটা কি করে যাব? দেখি একটু সাহস করে, ওইখানে তো একটা রাজপ্রাসাদ দেখা যাচ্ছে, ওই রাজপ্রাসাদে গিয়ে একটু দেখি আসলে কি এখানে কিছু আছে নাকি এগুলা মানুষ গুজব ছড়াচ্ছে। এমনিতেই তো বাড়িতে আর ফিরে যাব না, আজকে যা কপালে আছে হবে, যদি মারাও যায় তাও দুঃখ নেই। তারপরেও এটা দেখে যায় আসলে কি এটা সত্যি না মিথ্যা, মানুষকে গুজব করছে নাকি সবকিছুই সত্যি আজকে।
আরে আজকে হঠাৎ করে মানুষের গন্ধ পাচ্ছি, এখানে কি কোনো মানুষ এসেছে? অনেক দিন ধরে মানুষের মাংস খাই না। আমার বাগানেও একটা মালি লাগবে। দেখি একটা মানুষ খুঁজে পাই কিনা। আমার তো মনে হচ্ছে মানুষ এখানে আশেপাশে আছে। এবার খুঁজে এটাকে বের করতে হবে, এটাকে যেতে দেওয়া যাবে না। এবার এটাকে খাপ করে আমি ধরবো। এখন গিয়ে দেখি এটাকে খুঁজে পাই কিনা। আমার তো মনে হয় এখানে আশেপাশে আমি পেয়ে যাবো এই মানুষটাকে।